যে বনি ইসরায়েলের সময় এমন একজন আবেদ ছিল, এমন একজন আবেদ ছিল, সারাক্ষণ সারাক্ষণ সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ভিতরে মশগুল থাকতো, ইবাদতের ভিতরে মশগুল থাকতো। এমন যুবক আবেদ, গ্রামের কয়েকজন লোক আবেদের কাছে হাজির। আবেদকে জানাই দিল, আল্লাহর বান্দা, অমুক গাছের কাছে কয়েকজন লোক একত্রিত হয়ে গাছের পূজা করতেছে, গাছের পূজা করতেছে। একথা শোনার সঙ্গে সঙ্গে আবেদ বিচারা আর দেরি করলো না, ঘাড়ে একটা কোরাল নিয়ে রওনা হয়ে গেল সে গাছের দিকে, গাছকে কাটবে এই উদ্দেশ্যে। যে গাছের নিচে বসে গাছকে সিজদা করতেছে, গাছের পূজা করতেছে, এটাই তো নিঃসন্দেহে শিরকিয়াত, এটাই তো নিঃসন্দেহে শিরকিয়াত। আল্লাহর গোলাম আবেদ বিচারা দেরি করলো না, কাঁধে একটা কোরাল নিয়ে গাছটাকে কাটার জন্য রওনা হয়ে গেছে। যাইতেছে যাইতেছে, যাওয়ার পথে শয়তান একজন বৃদ্ধা লোকের রূপ ধারণ করে আবেদকে জিজ্ঞাসা করলো রাস্তার ভিতরে, তুমি কোথায় যাইতেছো, কোথায় যাইতেছো আল্লাহর গোলাম? আমি যাইতেছি অমুক গাছটা কাটার জন্য। কেন তুমি ওই গাছটা কাটবা? আমি ওই গাছটা কাটবো এই কারণে, ওই গাছে কিছু লোক পূজা করতেছে, কিছু লোক ওই গাছে পূজা করতেছে, এই জন্য আমি ওই গাছটা কেটে ফেলবো। ওই গাছটা কাটলে তোমার কি হবে? ওই গাছটা কাটলে আমি নেকি পাবো, গাছটা কাটলে আমি নেকি পাবো। তুমি তোমার কাজের মধ্যে ব্যস্ত থাকো, তুমি যে ইবাদত করতেছো তুমি তোমার ইবাদতের মধ্যে মশগুল থাকো। ওই গাছটা কাটলে তোমার কোনো লাভ হবে না, কিছুই হবে না, শুধু শুধু গাছটা তুমি কেটো না, যাও তুমি তোমার ইবাদত বন্দিগির মধ্যে মশগুল থাকো। না না না, ওই গাছটা আমার কাটতে হবে, গাছটা আমি কাটবো। না, তুমি ওই গাছটা কাটতে পারবে না। শয়তান এবং আবেদের মধ্যে এক পর্যায়ে লড়াই শুরু হয়ে গেল। লড়াই করতে করতে লড়াই করতে করতে এই শয়তান নিচে পড়ে গেল, আর আবিদ বিচারা তার বুকের উপর চড়ে বসলো। আমার ভাইয়ের, আমার শয়তান শয়তান বিরুদ্ধা তখন তাকে জানাই দিল, আমাকে তুমি ছেড়ে দাও, তোমাকে আমি একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই। আমার ভাইয়ের, আমার আবেদ যুবক শয়তান বৃদ্ধাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এই বৃদ্ধা আবার বোঝাইতেছিল, এই গাছটা কাটলে তোমার কোনো ফায়দা নাই, তোমার উপর তো এই গাছটা কাটা ফরজ করা হয় নাই যে তুমি এই গাছটা কাটবা। যদি এই গাছটা কাটার প্রয়োজন হইতো, দুনিয়ায় কত নবী রাসূল ছিল, আল্লাহ তাআলা নবী রাসূলের মাধ্যমে এই গাছটা কাটাই নিত, কাটাই দিত। তোমার তো কোনো ফায়দা নাই, তুমি শুধু শুধু গাছটা কাটবা, গাছটা কাটা দরকার নাই। আমার ভাইয়ের আমার, তারপর যুবক আবেদ শুনতেছে না, না না না, আমি গাছটা কেটে ফেলবো, এই গাছটা তোমার কাটার কোনো দরকার নাই, গাছটা কাটার তোমার কোনো দরকার নাই। আমার ভাইয়ের আমার এভাবে আবার এক কথা দুই কথা আবার লড়াই হয়ে গেল। দ্বিতীয়বারের জন্য যখন আবার লড়াই শুরু হয়ে গেছে, আবেদ ওই বৃদ্ধা শয়তানের বুকের উপর চড়ে পড়ছে। আমার ভাইয়ের আমার, শয়তান এখন কাকুতি মিনতি করে দ্বিতীয়বারের জন্য বলতেছে, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে তুমি ছেড়ে দাও, আমি একটা মীমাংসা করব, একটা ফায়সালা করব। আমার ভাইয়ের আমার দ্বিতীয়বারের জন্য যখন এই যুবক আবেদ তাকে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে রূপ ধরি সেই বৃদ্ধা শয়তান বলতেছিল, আমি একটা মীমাংসা করতে চাই, একটা মীমাংসা করতে চাই। সেই মীমাংসা হলো, এই গাছটা কাটলে তোমার কোনো ফায়দা হবে না, আমি তোমাকে প্রত্যেকটা দিন তিন দেড়হাম স্বর্ণ মুদ্রা দিব। কয় দেড়হাম? তোমাকে আমি তিন দেড়হাম স্বর্ণ মুদ্রা দিব। আর তুমি এমনি তো গরিব মানুষ, তোমার চলতে বড় কষ্ট হয়, তোমাকে আমি তিন দেড়হাম স্বর্ণ মুদ্রা দিব। এই স্বর্ণ মুদ্রা দিয়ে তুমি তোমার কাজকে চালিয়ে যাবে, মানুষকে তুমি সাহায্য করবে। শুধু তাই নয়, তুমি এই স্বর্ণ মুদ্রা দিয়ে তুমি নেকের কাজও করতে পারবে। গাছটা কাটলে তুমি একটা নেকি পাবা, গাছটা কাটলে একটা নেকি পাবা। আর তোমাকে যে প্রত্যেকটা দিন আমি তোমাকে তিন দেড়হাম স্বর্ণ মুদ্রা দিব, তুমি তোমার বিছানায় প্রত্যেকদিন পেয়ে যাবা, আমার কাছে আসার কোনো প্রয়োজন হবে না। এখন তুমি চিন্তা করো, তিন দেড়হাম স্বর্ণ মুদ্রা প্রত্যেকদিন পাবা, এত টাকা, এই টাকা দিয়ে তুমি তোমার নিজের হাজত পূরণ করবে, আত্মীয় স্বজনকে তুমি সাহায্য করবে। শুধু তাই নয়, তুমি এই টাকা দিয়ে আবার নেক কাজ করতে পারবা, মসজিদ নির্মাণ করতে পারবা, মাদ্রাসা নির্মাণ করতে পারবা, ঈদ ঈদগাহ ময়দান নির্মাণ করতে পারবা, এগুলো করতে পারবা। তাহলে তুমি কি করো, তুমি গাছটা কেটো না, আমাকে তুমি শোনো, তুমি গাছটা কাটা থেকে বিরত থাকো, এর বিনিময়ে তোমাকে আমি তিন দেড়হাম স্বর্ণ মুদ্রা দিব।
আমার ভাইয়েরা আমার, কথাই তখন যুবক আবেদ সে মজে গেছে, আর এই কথাটা যুবক আবেদ সে মেনে নিয়েছে। আমার ভাইয়েরা আমার, প্রথম তারিখে প্রথম রজনীতে তিন দেরহাম স্বর্ণ মুদ্রা যখন পাইল, দ্বিতীয় রাতে যখন তিন দেরহাম স্বর্ণ মুদ্রা পাইল, বড় খুশি। তৃতীয় রাত্রে আর কোনো স্বর্ণ মুদ্রা আসে না। রাগ হয়ে গেছে, কিরে আমারে প্রথম রাত্রে তিন দেরহাম স্বর্ণ মুদ্রা দিল, দ্বিতীয় রাত্রে দিল, আর তার সাথে আমার ওয়াদা ছিল সে প্রত্যেক দিন আমাকে স্বর্ণ দিবে, অথচ আমাকে দুই দিন দিয়ে আর স্বর্ণ মুদ্রা দিচ্ছে না। ঘাড়ে কোরআন নিয়ে যুবক আবেদ আবার গাছ কাটার গাছ কাটার জন্য রওনা হয়ে গেছে। যখন গাছ কাটার জন্য রওনা হয়ে গেছে, শয়তান সে একজন বৃদ্ধা রূপ ধারণ করে বসে আছে। আবার তার সঙ্গে দেখা, কই যাচ্ছ? আমি যাচ্ছি গাছটা কাটার জন্য। তুমি গাছটা কাটতে পারবে না, তুমি গাছটা কাটতে পারবে না, এই গাছ তোমার কোনো ক্ষতি করতেছে না। আমার ভাইয়েরা আমার, আবার এক কথা দুই কথা, এক কথা দুই কথা নিয়ে তৃতীয়বারের তৃতীয়বারের মতন আবার তাদের মধ্যে লড়াই। প্রথমবার লড়াই হয়েছে, যুবক জয় হয়েছে। দ্বিতীয়বারের জন্য লড়াই হয়েছে, আবেদ যুবক জয় লাভ করেছে। তৃতীয়বারের জন্য আবার যখন যুদ্ধ শুরু হয়ে গেল, তাদের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। এইবার তৃতীয়বারের জন্য বৃদ্ধা শয়তান যুবককে নিচে ফেলে দিয়ে যুবকের পেটের উপর সে বসে পড়ছে। যুবকটা অবাক হয়ে গেছে, কি হলো কি হলো? প্রথমবার আমি জয় লাভ করেছি, দ্বিতীয়বার আমি জয়লাভ করেছি, তৃতীয়বারের জন্য আমি হেরে গেলাম, কি হয়ে গেল রে, কি হয়ে গেল? শয়তান তখন তাকে বোঝাইতেছে, প্রথমবার তুমি একমাত্র আল্লাহর জন্য লড়েছো, আল্লাহর খাঁটি আবেদ ছিলে। দ্বিতীয়বার তুমি আল্লাহর খাঁটি আবেদ ছিলে, আল্লাহর জন্য তুমি গাছটা কাটতে চেয়েছিলে। আরে তৃতীয়বারের জন্য তুমি গাছ কাটতে চেয়েছিল এই দেরহামের লোভে, টাকার লোভে, স্বর্ণের লোভে তুমি আল্লাহর জন্য কাটতে চাও নাই, এই জন্য আবে তুমি হেরে গিয়েছ। এই জন্য এই কথা এটাই বোঝা গেল যে একমাত্র কাজ করতে হবে মহান আল্লাহ পাকের জন্য। নেক ইবাদত করবো কার জন্য? মহান আল্লাহ তাআলার জন্য। দুনিয়ার জন্য নেক আমল করা যাবে না। ভাই, যদি আমি নেক আমল করি মহান মালিকের জন্য, তাহলে কি বলেছে আল্লাহ তাআলা কোন আয়াতে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি স্বীয় প্রভুর সাক্ষাতের আশাবাদী, সে যেন নেক আমলগুলো বেশি বেশি করে, আর আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে কোনো শিরকাত করবে না।
তাহলে একমাত্র আল্লাহ তাআলার জন্য আমার নেক আমলগুলো করতে হবে, আর আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কোনো শিরকিয়াত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বলা হলো আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি, যা সুন্নাত পড়েন নাই কাবলা জুম্মা চার কাজ সুন্নাত পড়ে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।